তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে বায়ু নাইট্রোজেন বৃষ্টির জলের সঙ্গে মিশে কী রূপে নেমে আসে এই প্রশ্নটা সম্পর্কে আলোচনা করছি। এই প্রশ্নের মান থাকে 1। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনগুলো পাশে সেভ রাখবে। তোমাদের লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞান বিষয়ের সমস্ত 1 নম্বরের প্রশ্ন, 1 নম্বরের প্রশ্নগুলো দেখো এইরকমই একটি একটি করে আলোচনা করা রয়েছে। প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। দেখো উত্তরটা কী লিখবে। দেখো, বায়ু নাইট্রোজেন বৃষ্টির জলের সঙ্গে মিশে নাইট্রাস অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিডে পরিণত হয়ে মাটিতে নেমে আসে। তাহলে এটাই তোমরা উত্তরটা লিখবে। আরেকবার বলছি, পূর্ণবাক্যে এরকমই লিখবে, বায়ু নাইট্রোজেন বৃষ্টির জলের সঙ্গে মিশে নাইট্রাস অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিডে পরিণত হয়ে মাটিতে নেমে আসে। তো দেখো এই প্রশ্ন প্রত্যেক বছর তোমাদের মাধ্যমিকে আসে। তোমরা যারা এবছর 2025-এ মাধ্যমিক দেবে তোমাদের এবছর আসার সম্ভাবনা রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে।